ফিতা আছে। এটার প্রাইস কত?
এক হাজার
কত সোভার একটা কালার, চমৎকার কিন্তু।
ডিজাইন কালার
এটাও পাঁচ থেকে
আট দশ
দশ, এটা আট থেকে বারো বছর পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সবগুলো প্রিন্টের ভিতরে আছে।
ডিজিটাল
প্রাইস কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত আজকে ঈদ স্পেশাল কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো। কত বছর থেকে ভাইয়া?
এটা হবে
আচ্ছা ভিউয়ার্স, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত দেখাবো। ওকে, চমৎকার কিছু ডিজাইন, এগুলো কিন্তু বারবি গ্রাউন্ড আছে, একদম পাইটোয়ার থাকবে। দুই হাজার পঁচিশ ঈদ স্পেশাল। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, একদম আজকে সবই হচ্ছে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে বেবিদের। ওকে, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আচ্ছা, তো লোকেশন বলে দিচ্ছি, নাসরিন ফ্যাশন দুশো নিরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করুন। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা হবে, একদম কাপড়টা হবে সফট অর্গানজার ভিতরে চমৎকার ডিজাইন।
নিয়ে পড়ছে আমার নয়শো টাকা।
এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা, ভিতর ব্যাক সাইডে কিন্তু হচ্ছে জিপার আছে, ঠিক আছে। আর এখানে দেখেন কত গর্জাস করে একটা কিন্তু ফ্লাওয়ার দেয়া আছে, আর পুরোটা ক্রেপ করা, চমৎকার একটা ডিজাইন, একদম হচ্ছে চায়না বারবি গ্রাউন্ড। ওকে, এটা হচ্ছে সাইডে ফিতা আছে। এটার প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, অনলি এক হাজার টাকা। এই ড্রেস অন্যান্য সব থেকে নিতে গেলে মিনিমাম কিন্তু দাম পড়বে দেখা যায় যে আঠারোশো থেকে দুই হাজার, বাট এখানে এক হাজার টাকায় পাচ্ছেন। কত বছর থেকে পরা যাবে?
এটা আপু হবে আপনি যা ছয় বছর থেকে দশ বছর,
ছয় বছর থেকে দশ বছর। কালারগুলো দেখি, চারটা কালার আছে তাই না? আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এই কালারটা কত সোভার একটা কালার, চমৎকার কালার, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটার চারটা কালারই কিন্তু স্পেশাল ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস পিঙ্ক কালার। আর এটার লাস্ট অন হচ্ছে পেস্ট কালারটা ভিউয়ার, চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটাও পাঁচ থেকে
আট দশ বছর,
দশ বছর পর্যন্ত পরা যায়। ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর এবং কিউট একটা পরি গ্রাউন্ড দেখাবে। এটা সম্পূর্ণ এখানে কাজ করা দেখেন, চমৎকার করে বাটারফ্লাই ডিজাইন করা। আর এটার হাতাটাও কিন্তু বাটারফ্লাই হাতা পাবেন নেটের উপরে, একদম পরিগান বলতে পারেন। এগুলো সবই পাইটোয়ার ঈদ স্পেশাল থাকবে বাচ্চাদের, ঠিক আছে। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখি ভিউয়ার্স, এগুলো পাঁচ থেকে দশ বছর তাই না?
জি না না পাঁচ থেকে ইয়া কি দুই থেকে পাঁচ বছর।
এই যে এটা, এটা দুই থেকে পাঁচ বছর, এটা থাকবে সাতশো টাকা, আচ্ছা সাতশো পঞ্চাশ।
জি
ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম চান্দুরি সিল্কের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে একটা বো করা আছে। আর এগুলোর মানে কুচির ঘনত্বটা দেখেন, এগুলো একদম প্রিমিয়াম ব্র্যান্ডেড কালেকশন। নিচে সম্পূর্ণ ইনার করা, ক্যানক্যান দেওয়া আছে। প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
কালারগুলো দেখি, এটা কত বছর থেকে পরা যাবে?
আট থেকে বারো বছর।
এটা আট থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবেন। কালারগুলো দেখি, তিনটা কালার আছে, এগুলো সবই দুই হাজার পঁচিশের স্পেশাল ডিজাইন। ওয়াও, এটাও চমৎকার, প্রাইস সেম।
জি
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো নেটের উপরে, যারা হচ্ছে একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছিলেন, আজকে সবই পার্টি ড্রেসই দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ কুচি করা, এটাও কিন্তু বারবি গাউন, হাতাটা ক্যাপ হাতা। প্রাইস কত এটার?
আটশো টাকা।
আটশো টাকা। কালারগুলো দেখি, তিনটা কালার।
জি
এটা কত বছর থেকে পরা যাবে?
এটা পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে সিভিট কালারটা ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু জোস একটা কালার দেখেন, সেম প্রাইস। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কারচুপি কাজ। আজকে যা দেখাবো সবই কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট। হাতাটা হবে দেখেন একদম হচ্ছে কলসি হাতার ভিতরে থাকবে, পিছনে জিপার করা আছে।
জি,
প্রাইস কত এটার? আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
তিনটা, চারটা।
চারটা কালার। এই যে দেখেন এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। আর এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটা পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওকে, এই যে এটা একটা কালার, এটাও কিন্তু পাঁচ থেকে দশ বছর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যোগাযোগ করবেন। ওয়াও ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই চোখে লাগার মতো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক গর্জাস একটা ডিজাইন কিন্তু। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। পুরো অবাক করা প্রাইস কিন্তু ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আট থেকে বারো বছর।
এটাও আট থেকে বারো বছর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলো সবই কিন্তু স্পেশাল ডিজাইন, প্রাইস সেম। আচ্ছা, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিন্তু বো করা আছে, এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চান্দেরি সিল্ক। প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা কত বছর থেকে পরা যাবে?
দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে চমৎকার এটা কালেকশন। প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা? এই দেখেন এটা একটা কালার, কালার হবে টোটাল তিনটা, তাই না?
কালার হবে।
কত বছর থেকে কত বছর?
এটা পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এই প্রিন্টটা জোস একটা প্রিন্ট দেখেন। আচ্ছা ভিউয়ার্স, কটনের ভিতরে আর একটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ কুচি করা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কত বছর থেকে পরা যাবে?
এটা আপনার আট থেকে বারো বছর পর্যন্ত।
আট থেকে বারো বছর। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক, এটার প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, সাইজটা একটু ভাইদের কাছে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
হাতের মতনই বের করে।
আচ্ছা, এটা কিন্তু হাতাটা হবে এখানে হচ্ছে কুচি করা টার্কিশের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে, আচ্ছা এটা সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন এখানে পুরোটা কাজ করা জর্জেট ফ্যাব্রিক এখানে, আর এটা হচ্ছে নেট ফ্যাব্রিক, ভিতরে জর্জেট। প্রাইস কত এটার?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু দেখতে অনেকটা সারারার মতো, সারারা গারারা টাইপের, ঠিক আছে? বাট হচ্ছে এগুলো ফ্রকের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এগুলো সবই ঈদ পার্টি ওয়্যার, ঠিক আছে? ঈদের জন্য বেস্ট কালেকশন। ইতিমধ্যে কিন্তু তাদের কাছে অনেক কালেকশন চলে আসছে, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম।
এটা সাইজ হবে আপু,
কত বছর?
এটা সাইজ হবে আট থেকে পনেরো বছর পর্যন্ত।
আট থেকে পনেরো বছর। ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।